হ্যালো, নমস্কার এবং welcome বন্ধুরা। দেবদা কিন্তু বিশাল টার্গেট করছেন রঘু ডাকাত, চাঁদের পাহাড় 3 এই ধরনের কিছু আপকামিং মুভি যেটা জানা গেছে। রঘু ডাকাতটা জানা গেছে, চাঁদের পাহাড় 3টা অ্যাজাম্পশন হতে পারে, নাও হতে পারে, কিন্তু 2027 অর্থাৎ তার আগে Khadaan 2 আসবে, এই সময়ের মধ্যে তিনি কিন্তু 50 কোটি বক্স অফিস টার্গেট করেছেন। রিসেন্ট ইন্টারভিউতে তিনি জানিয়েছেন যে আমি এত মানে আমি মানে দেবদা এত দৌড়াদৌড়ি করছেন কেন, সিঙ্গেল স্ক্রিন ট্যুর করছেন, এরা Khadaan Bengal tour করেছেন, বিভিন্ন ইন্টেরিয়রে যাচ্ছেন, বিভিন্ন হল ভিজিট করছেন, কেন করছেন? যাতে তিনি বক্স অফিস কালেকশনটা এখনকার যে ছবিগুলো বেরোচ্ছে তার বক্স অফিস কালেকশন 50 কোটিতে পৌঁছে নিয়ে যেতে পারেন, যেটা এখনো মোটামুটি 18 কোটি 20 কোটিতে গিয়ে আটকে যাচ্ছে, সেটা যেন 50 কোটিতে পৌঁছায়, তার জন্যই তার এই প্রচেষ্টা। সুতরাং তার এই কনফিডেন্সটা আমার খুব ভালো লাগলো এবং এই জন্যই আমি আপনাদের সঙ্গে এটা শেয়ার করলাম যে দেবদার টার্গেট কিন্তু নেক্সট টার্গেট 50 ক্রোর্স। দেখা যাক রঘু ডাকাত কতটা করতে পারে। আপনাদের কি মনে হয় দেবদা এই টার্গেটটাকে অ্যাচিভ করতে পারবে কি পারবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। উইন্ডোজ প্রোডাকশন কিন্তু ইনডাইরেক্টলি একটা জিনিস জানিয়ে দিয়েছে এবং সেই কথাটা হচ্ছে যে তারা যেটা জানিয়েছে যে তাদের ছবিটা কিন্তু হাইয়েস্ট মাল্টিপ্লেক্স কালেকশন করেছে 2024-এ। কারণ এখন একটা বিতর্ক চলছে Khadaan versus Bohurupi box office কালেকশনে কে এগিয়ে, সেই ব্যাপারে কিন্তু বহুরূপীর টিম দীর্ঘদিন চুপ ছিল, তারা কিন্তু কোনো কথা বলেনি। দিয়ে Khadaan টিম বরাবরই টার্গেট করছে বলা যেতে পারে যে বহুরূপীকে বিট করার যে ব্যাপারটা ফিগার্স দিয়ে। বহুরূপী টিম কিন্তু এতদিন কোনো রেসপন্স করেনি, কিন্তু এখন তারা একটা রেসপন্স করে, তারা কিন্তু একটা পোস্ট করে জানিয়েছে 100 দিন উপলক্ষে বহুরূপীর একটা তো বড় আপডেট, সেটা হচ্ছে ফারহান আখতারের রাইটস নিয়ে নিয়েছে, রিমেক রাইটস, এবং দ্বিতীয় হচ্ছে তারা জানিয়েছে মাল্টিপ্লেক্সে সবচেয়ে বেশি ইনকাম করা ছবি এটা, এবং দ্বিতীয় কথা হচ্ছে যে এই ছবিটা 2024-এর সবচেয়ে বেশি আয় করা ছবি, এটা কিন্তু উইন্ডোজের টিম জানিয়েছে। সুতরাং এই যে লড়াইটা, ঠান্ডা লড়াই বক্স অফিস কালেকশন, এটা কিন্তু চলতেই থাকবে। সো আপনারা কি মনে করেন ফাইনালি কে জিতবে বা কার দাবিটা ঠিক, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।